এ চাচা, এই সোজা, এই সোজা, এ সোজা, এদিকে এদিকে এদিকে।
এ কি করলো? এ না না না, আমি কোম্পানিত পারমু, কোম্পানিত পারমু। থাক থাক, আমি কোম্পানিত পারমু।
কি করলি তুই? তুই কোম্পানি পার হচ্ছে মানে? এই ছোটোর থেকে বড় হলাম একসাথে, আজ তুই কোম্পানি পারে গেলে আমাকে একটাবার জিজ্ঞেস করলি না, এত পরিবর্তন দূর হয়ে গেল। হাই রে, তুই বন্ধু এটাই পরিচয় দিল। তুই কোম্পানি গেল, আমি কি তুই মিষ্টি চাইছিলাম, তুই আমাকে সেভাবে বললি না। হ্যাঁ, হাই হাই রে, যা যা, তুই তারা কিছু করা লাগবে না, তুই তোর মিষ্টি চাম না, যা।
এ কি করলো? আরে আমি কোম্পানিত পারমু, কোম্পানিত। মিশে কি একটা শুনে কি ভুল ভাল করিস মিশে। আরে কোম্পানিত পারমু, আরে কোম্পানি।
বাস বাস, আর বলতে হবে না, সব বুঝি আমি। চাকরি হয়ে গেছে আর বন্ধুদের ভুলে গেছিস। যা, একা কোম্পানি পারে গেলি, যা মনে থাকলো যা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ যাচ্ছি আমি, তুই দাঁড়া দাঁড়া, তোকে বুঝাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
না না থাক, আমি তোর কোথায় শুনতে চাই না, তুই কোম্পানি পারে যা, আমি চলে গেলাম, তুই থাক।
এ ভাই, এ পাগলা কি করে বুঝে রে? এ ভাই, এ ভাই, এ শুনো তো, শুনো তো তোমরা, এদিকে এসো তো, এদিকে এসো তো।
ভাই, তুমি দুজন কি আছে ভাই? তুমি দুজন কি আছে?
দেখো তো ভাই, শোনো শোনো শোনো, ওই যে আমার ছোটবেলার বন্ধু, এক কোম্পানি পারে গেলাম, আমার একটা বার জিজ্ঞেস করলো না, এই ঠিক করলো, ওর সাথে কোনো কথা আছে আমার?
আসলে তো এ চেংড়া অন্যায় করছে, ছোটবেলার বন্ধু থেকে দ্য কোম্পানিতে যায়।
ঠিক তো।
ঠিক ঠিক ঠিক। আরে ভাই, তোরাও বুঝতিস না, ও বুঝতিস না, দুইজন তো একই দাঁড়ালো। উই আমাক করছে হচ্ছে না এদিক দিয়ে আয়, তাই আমি ওকে বললাম যে না, ওদিক দিয়ে কোম্পানি, আমি ওদিক দিয়ে পারবো। এই নিয়ে হচ্ছে ঝগড়া। কিসের আমি কোম্পানি চাকরি করে দিচ্ছি? হ্যাঁ।
আচ্ছা, ওই বিষয়। এই চেংড়া, তুমি ভুল বুঝেছো।
ওই কথা তো আমি আগে বললেই তো হতো, তাহলে তো এত গ্যাঞ্জাম লাগে না।
আরে তখন তো আমি সেটাই বুঝাচ্ছি যে আমি কোম্পানিতে বার হবো, এটাই বুঝিস না। চ চ, বাড়ি বিলা চ এখন চ।